এই যে বিবাহ, বিবাহ থেকেই তো সমাজ তৈরি হয়, তাই না? আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহের ক্ষেত্রে ছেলের মতোই মর্যাদা দিয়েছেন, ছেলের মতো অধিকার দিয়েছেন। যেমন একটা মেয়ে একটা ছেলে পছন্দ করে বিবাহ করতে পারে, সেই ঠিক তেমনি ভাবে একটা মেয়ে পছন্দ করলেই কেবল বিবাহ হবে। তবে এই পছন্দ কিন্তু নির্জনতার মাধ্যমে, ওই অপবিত্র ভালোবাসার মাধ্যমে হওয়া চলবে না। আমাদের সমাজে কি হয়, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, একই কর্মস্থলে চাকরি করে, এই চলাফেরা করতে করতে একজন আরেকজনকে পছন্দ করে, একজন আরেকজনকে ভালোবাসে। এই ভালোবাসাগুলো হলো অবৈধ ভালোবাসা। কোন ভালোবাসা, কোন পছন্দ ইসলাম সমর্থন করে? আপনি শুনছেন, আপনি মেয়ের ভাইয়ের কাছ থেকে শুনতেছেন, আপনি আপনার বোন থেকে তার বান্ধবী সম্পর্কে শুনছেন, ভাই অমুক মেয়েটা খুব পরহেজগার, অমুক মেয়েটা দেখতে সুন্দর, পরহেজগার আছে, আপনি তাকে বিয়ে করতে পারেন। এই যে পরহেজগার আছে, সুন্দর আছে, আপনি ভালোবাসলেন। ভালোবেসে ফোন যোগাযোগ নয়, ভালোবেসে চিঠিপত্র নয়, ভালোবেসে তাকে পছন্দ করলেন দিনদারিতার কারণে। এবার আপনি তার মা বাবাকে প্রস্তাব পাঠান, মা বাবা আপনাকে দেখা সাক্ষাতের ব্যবস্থা করে দিবে। আপনি পছন্দ করেছেন পছন্দের ভিত্তিতে। আর বাপ মা জানে না, ছেলের বাপ মা জানে না, কেউ জানে না, একজন আরেকজনকে ভালোবাসতেছে, পছন্দ করতেছে, নির্জন হচ্ছে। এই ভালোবাসা হলো নাপাক ভালোবাসা। এই ভালোবাসা হলো একেবারে পায়খানা প্রস্রাবের চেয়েও নাপাক ভালোবাসা। অথচ আমাদের সমাজে বলে ভালোবাসা পবিত্র। এই ভালোবাসাগুলো নাপাক অপবিত্র ভালোবাসা, যেগুলো টেলিভিশন এবং রেডিওতে প্রচার করা হয়, এই ভালোবাসাগুলো সব নাপাক ভালোবাসার প্রচার। ভালোবাসার চিত্র বুঝলেন তো? আপনার বন্ধুর কাছ থেকে শুনতেছেন আমার বোনটা এরকম পরহেজগার, দেখতেও ভালো, সুন্দর, এবং আপনার বোন আপনার বোনের বান্ধবীর ব্যাপারে আপনার বোনের কাছে শুনতেছেন ভালো, প্রতিবেশী বলতেছে ভালো অমুক মেয়েটা, এই মেয়েটাকে ভালোবাসবেন। এরকম ভালোবাসা আপনি 100 মেয়েকে ভালোবাসবেন, সমস্ত মহিলাদেরকে ভালোবাসবেন।
আল মুমিনুন ওয়াল মুমিনাত বাযুহুম আউলিয়া বায। আল্লাহ কোরআনে কি বলছেন? মুমিনরা, মুমিন পুরুষরা এবং মুমিন নারীরা তারা প্রত্যেকে একজন আরেকজনের বন্ধু বান্ধবী। ঠিক আছে? আমি আমেরিকাতে ভালোবাসছি একটা মেয়ের কথা শুনে, পেপারে তার সম্পর্কে লেখা এসেছে মেয়েটা কত দিনদার, আমি তাকে ভালোবাসি, কখনো বিয়ে করব না, কিন্তু ভালোবাসবো। দিন দিন এটা হলো দিনই ভালোবাসা, লিল্লা ফিল্লা ভালোবাসা, আল্লাহর ওয়াস্তে ইসলামের স্বার্থে ভালোবাসা। আমাদের সমাজে এই যে স্কুলের মেয়েরা, কলেজের মেয়েরা, কলেজের ছেলে মেয়েরা, ইউনিভার্সিটির ছেলে মেয়েরা এবং অফিস আদালতে কলিকরা যে ভালোবাসা করে, এগুলো একেবারে ঢালাও ভাবে সব নাপাক ভালোবাসা। কখনো এই ভালোবাসাগুলো পবিত্র নয়, হারাম ভালোবাসা। এই ভালোবাসা বিপর্যয়ের ভালোবাসা, এই ভালোবাসা হলো নাশকতার ভালোবাসা, এই ভালোবাসা হলো সর্বনাশার ভালোবাসা, এই ভালোবাসা হলো মান ইজ্জত ধ্বংসকারী ভালোবাসা, সমাজ নষ্টকারী ভালোবাসা।